ধরে আমি মাঝে মাঝে তখন হাজিরা দিতে যেতাম সাহেবের দিকে তাকিয়ে দেখতাম উনি হাসতেছে মানে অনেক মামলার এগুলো পড়ে আর আমার দিকে তাকায় আর যে আমি রায় দেবো কি দেখে সরকারি পিপি যিনি আছে বারবার শুধু ওখান থেকে লাফাই ওনারা জেল দেন ওনারে এই করেন এই করেন কি করবেন তালা তাড়ি করেন তো দেবে কি দেখে বিবেক না আর ঈমান যদি নাও থাকে অন্তত বিবেক তো আছে ঠিক এইজন্য আমার দিকে তাকিয়ে আমার জন্য যে হেসে ফেল তো ওখানে যারা উপস্থিত সবাই বস্তু যে মাওলানা এ পুরাটাই মিথ্যা ঠিক নেই স্বামী করার নেই কোথায় কিছুই করার ছিল কারণ ওপর থেকে আল্লাহ বলে যা বলে উনি তাই কথা হ্যাঁ আপনার যদি চাকরি বাঁচানোর তাকিতে অন্যায় করা লাগেন এই রকম অবৈদ্য কোনো কাজ না করে নিজে পরিশ্রম করে ভাল সারা একসা করে ভালো ঠিক এটা যদি বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় মানুষ করতে পারত এই দেশে আর কেউ অন্যায় করে ছাড় বেতন করে অন্যায় করবে কে যেই ওখানে যায় তাকে দিয়ে যদি অন্যায় করাতে চাইতো এই ফ্যাসিস্টরা ছিল

প্রত্যেকটি মানুষ তার কাজকর্মের জন্য দায়ী কেমতের দিন আপনার বাবা সম্পর্কে আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবে না আপনার সন্তান সম্পর্কে আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবে না আপনার জিজ্ঞাসা হবে আপনার এই তেত্রিশ বছর বয়স নিয়ে আমার যখন তেত্রিশ বছর আমার এই বয়সটা নিয়ে আল্লাহ জিজ্ঞাসা করবে তেত্রিশ বছরে কি কি করেছি সতেরো বছর থেকে অন্তত শুরু আমার জীবন ওখান থেকে তেত্রিশ কারণ এর আগে আমার নামাজ ফরজ হয়নি হ্যাঁ কারো হয়তো দশ বছরে কারো বারো বছরে পনেরো বছরে সতেরো বছরে পুরুষের যেই দিন থেকে স্বপ্ন দশ আরম্ভ হবে ওই দিন থেকে তার শরীয়তের বিধি বিধান ফরজ এর আগে যদি সে কিছু না মানে তার উপরে ফরজ হয়নি মনে হবে না দুই দিনের পর থেকে যেহেতু সে বালেগা বালেগ এরপর থেকে মরণ পর্যন্ত ইসলামের কোন বিধান যদি সে বাদ দেয় তার হিসাব তাকে দেওয়া লাগবে আর মেয়েদের যে দিন থেকে শরীর খারাপ হয় ওই দিন থেকে তাদের উপরে শরীরদের বিধি বিধান খরচ এই মাসলা দুইটা বুঝেছেন কিনা বলেন বুঝেছেন যেহেতু আমার পনেরো বছরে ১৭ বছরে আরম্ভ হয়েছে এই দিন থেকে আজকের এই তেত্রিশ বছর

সাতক্ষেরা বাসী মাসলুম এবং শিক্ষিত মানুষদের বাস আমাদের এলাকাতে আমি এই করোনা বিভাগের সন্তান আমি জানি বাংলাদেশে সব চাইতে বেশি তার সার হয়েছে এই সাড়ে পনেরো বছর সাতক্ষীরাতে মাসলুম অবস্থায় যেহেতু আপনারা এখনো আছেন মাসলুমের দোয়া আল্লাহ ফেরত দেয় না আমরা যে কথা তুলেছিলাম আপনারা যারা অন্য ধর্মে আছেন আমি যতটুকু পরান হাদিস আর বাস্তবতা দেখে বসলাম আপনার ভ্রান্ত পথে আছেন দাওয়াত দেওয়ার আমার দরকার ছিল এই জন্য দাওয়াত দিলাম বিভিন্ন অসারতা কল্প কাহিনী তুলে ধরে এরপরেও যদি কারো বিবেক কাজে না লাগে

سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله

দনোদার সালা পড়ছে সিরাতুল নবি লিখেছেন যদিও এটা সিরাতের মাস না সিরাতের মাস গত মাস চলে গেছে এটা চলছে রজব সানি মাস সিরাতের মাস হলে আমি সিরাতের উপরে আলোচনা করতাম আজকে আমি দিতে চাচ্ছি না কারণ এক মাস আমি কইছি আজকে একটা নতুন বিষয় কথা বলতে চাই মুসলমান দাবি আমরা যারা করি এই মুসলমানদের ভেতরে চার প্রকার মামুল আছে জাহান্নামে কোথায়

নবীজি প্রথম ওহি পরে যখন বাড়িতে আসলেন তার শরীর ঘেমে গিয়েছে উনি ধর্মাত্ম হয়ে ভয়ে শরীরে জ্বর চলে এসেছে ডাক দিয়ে বললেন স্ত্রীকে সামনে দৌনি সামনে দৌনি এ আমার স্ত্রী আমাকে ঢেকে আমি ভয় পেয়েছি এই ভয়ে তার শরীরে জ্বর এসে গেছে নবীজিকে কম্বল

কে সতর্ক করবেন আপনি এই পৃথিবীতে আপনি যতদিন বেঁচে আছেন আজকের এই দিন থেকে চল্লিশ বছর যে দুই হাজার নাজিল হচ্ছে এখান থেকে যতদিন বেঁচে আছেন আপনি সতর্ক করবেন মানুষকে বিশ্বনবীকে আল্লাহ সতর্ক কারি বলেও ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনা কাশাহিদা ও এখানে আল্লাহর নবী কালাম পাঁচটা নাম ধরে ডাক দিয়েছেন এক নম্বরে তাকে জানিয়েছেন আপনি সাক্ষী দাতা দুই নম্বরে আপনি সুসংবাদ দাতা তিন নম্বরে আপনি भीती প্রদর্শনকারী চার নম্বরে আপনি মানুষকে আল্লাহর দিকে ডাকেন তার অনুমতি নিয়ে পাঁচ নম্বরে আপনি উজ্জ্বল প্রদীপ

দوی নম্বরে বলেছে পাগল আরোজার বলে নাম জুবিল্লাহ আল্লাহ তিন নম্বরে বলেছে মিথ্যাবাদী আল্লাহ চার নম্বরে বলেছে মনোক বলেন তো যে নামগুলো দেওয়া হচ্ছে কাফেররা যা দিয়েছে একটা নামে নামেও নবীজি ছিলেন আল্লাহ রব আল্লাহিন কাফেরদেরই ইবনি নাম ডাকা দেখে প্রতিবাদ করেছিলেন কাকে তোমরা পাগল বলো আমার নবী মোহাম্মদ রসুল্লাহ পাগল না করে বলেন এবার তাকে আমি যে ভীতি প্রদর্শনকারী সতর্ককারী হিসাবে পাঠালাম তাম পৃথিবীর জন্য শুধু আরব সাহানের জন্য না তিনি এই সাত খিলার জন্যেও নাকে এই জেলার জন্য আলাদা নবী ছিল অন্যান্য নবীদের ক্ষেত্রে আমরা জীবনী পড়ে দেখলাম কাউকে সাত সাতক্ষীরার মতো একটা জনপদের কাছে পাঠিয়েছিলেন কাউকে খরনার মত একটা জনপদে পাঠিয়েছেন কিন্তু মোহাম্মদ রসোল্লাহকে আল্লাহ পাঠিয়েছেন তামাম পৃথিবীর হে নবী আপনি দুনিয়ার সবাইকে জানিয়ে দেন আমি তোমাদের সকলের জন্য আল্লাহর কাছ থেকে রসুল হয়ে এসেছি সুতরাং ছাত্রীরা এখন যারা বসবাস করেন তাদের জন্য নবীজি রসুল ছিলেন কিনা বলেন বলেন তার সতর্ক নিয়ে জেলার জন্য আছে না কি বলেছিলেন এবার আমি আরম্ভ করছি সুরামদ্দাসিনের যেখান থেকে পড়েছিলাম বিশ্ব নবীকে আল্লাহ সতর্ককারী হিসাবে যেটা পাঠালেন তার প্রথম সতর্ক হচ্ছে আট ত্রিশ আয়াত থেকে আবদ্ধ আপনি নিজে কাজ করবেন আরেক উপরে চাপাবেন আরেক উপরে ওপরে দায় চাপিয়ে দেবেন হয়তো দুনিয়াতে আপনি বেঁচে গেলেও বেঁচে যেতে পারেন

এই মামলার আয় থেকে শুরু করে সাক্ষী থেকে শুরু করে বিচার পর্যন্ত আমার জায়গায় বাংলাদেশে ছিল মিথ্যা মামলা কাউকে না দিলে সেই পুলিশের না তাকে ট্রান্সফার করে দিত হয় টেকনাফে

ওই বিষয়ে আমি আজ পর্যন্ত জানি না অথচ তিনটা বছর কিন্তু আমার জীবন থেকে কেটে গেল পাঁচ দিন না তিন বছর যারা সাক্ষী দিয়েছিল যে চারজন একজন কেউ আমি চিনি না অথচ আদালতে যে আমার সামনে দাঁড়িয়ে ওরা বলছে আয় হুজুর অংলাদেশের আনসার উল্লাহ বাংলা টিমের প্রধান